হাই, এখন আলোচনা করব ক্লাস টুয়েলভ স্টুডেন্টদের জন্য দ্য প্রপোজালের 3rd part, ঠিক আছে? তো আমি অলরেডি দুটো পার্ট পড়িয়ে দিয়েছি, তোমরা দেখে নেবে প্লে লিস্টে গেলে, আজকে গিয়ে দেখে নেবে। আজকে দেখো এইখান থেকে লোমভ থেকে স্টার্ট করব। আগের ভিডিওতে আমি এই পর্যন্ত পড়িয়েছিলাম, ঠিক আছে, বিলিভ that, এই পর্যন্ত পড়িয়েছিলাম। আজকে লোমভ কি বলছে আমরা সেখান দেখো সেটা আমরা আলোচনা করব। লোমভ বলছে দেখো, but you can see from the documents, কিন্তু আপনি দেখে নিতে পারেন এই সমস্ত যে নথিপত্রগুলো আপনি দেখে নিতে পারেন। অনার্ড নাতালিয়া স্টেপানোভনা, তো কাকে বলছে? মাননীয় নাতালিয়া স্টেপানোভনাকে বলছে। কে বলছে? লোমভ বলছে। অক্সেন মিডোস, it's true, হ্যাঁ অক্সেন মিডোস এটা সত্যি যে were once the subject of dispute, মানে এটা এক সময় এটা একটা বিরোধের বিষয় ছিল, এটা সত্যি। বাট now, কিন্তু এখন, এভরিবডি প্রত্যেকে নোস জানে দ্যাট যে they are mine, they are mine সেগুলো হচ্ছে আমাদের। মাইন বলতে কার? লোমভ বলছে সেগুলো আমাদের। There's nothing to argue about, এ বিষয়ে কোনো তর্কের কোনো বিষয় নেই। ইউ সি, আপনি দেখুন, মাই আন্টস মানে আমার আন্টের গ্র্যান্ড মাদার কি গেভ the free use দিয়েছিল, মানে ফ্রি ইউজ করতে, ঠিক আছে, অফ this Meadows, এই যে মিডোসটাই চারণভূমি, ইন পারপিচিউটি অর্থাৎ চিরকালীন ব্যবহার করার জন্য দিয়েছিল, টু the কাদেরকে? পিজেন্ট অর্থাৎ কৃষকদেরকে, কার না of your father's grandfather in return for which they to make bricks for her. অর্থাৎ এটা কি বলছে যে আমার আন্টের যে দিদা আপনার বাবার দাদুর কৃষকদের এটা মানে চিরকাল ব্যবহার করার জন্য বিনা শুল্কে, কোনো আর কি টাকা পয়সা দিতে হতো না, তো ফ্রিভাবে ব্যবহার করার জন্য দিয়েছিল ওই জমিটা, যার বিনিময়ে কৃষকরা কি করতো? ইট বানিয়ে দিত। কি করতো? ব্রিক্স অর্থাৎ ইট বানিয়ে দিত ফর হার, তার জন্য, ঠিক আছে। তো the peasants মানে কৃষকেরা belonging to your father's grandfather had the free use of the meadows for forty years. তাহলে কত বছর? প্রায় চল্লিশ বছর আপনার বাবার দাদুর কৃষকেরা ওই মিডোসটা বিনা শুল্কে ব্যবহার করতে করতে তারা and had got into the habit of the regarding them, অর্থাৎ তারা ধরেই নিয়েছিল কি যে দেম অ্যাজ their own, তারা তাদের এটা নিজেদের। So when it happen that, মানে এটাই আর কি ঘটেছিল, ঠিক আছে। নাতালিয়া স্টেপানোভনা তখন অ্যান্সার দিচ্ছে, no it isn't at all like that, না এটা ব্যাপারটা ঠিক এরকম নয়, ঠিক আছে, এটা আদৌ এরকম নয়। বোথ my grandfather মানে দুজনেই হচ্ছে আমার দাদু, অ্যান্ড গ্রেট গ্র্যান্ডফাদার অর্থাৎ আমার যে দাদু এবং দাদুর বাবা, ঠিক আছে, রেকন্ট অর্থাৎ তারা মাপজোক করে that their land extend আর কি প্রসারিত করিয়েছে টু কোথায়? বার্ন্ট মার্স পর্যন্ত, অর্থাৎ কোথায়? বার্ন্ট মার্স পর্যন্ত প্রসারিত করেছে। তার মানে কি? Which means তার মানে that oxen Meadows কি যেটা হচ্ছে আওয়ার্স, অর্থাৎ যেটা আমাদের। নাতালিয়া বলছে, I don't see, আমি তো দেখছি না, what there is to argue about, মানে এখানে এই বিষয়ে তর্ক করার কি আছে, আমি তো এটা দেখছি না, ঠিক আছে, তর্ক করার মতন তো কিছুই দেখছি না আমি। It is simply silly, এটা ভীষণ বোকা বোকা লাগছে, মানে এটা খুবই একটা সাধারণ ব্যাপার, এটা ঠিক একেবারে বোকা বোকা, সিলি মানে বোকা বোকা। লোমভ বলছে, I'll show you I'll show you the documents Natalia Stepanovna, আমি আপনাকে এই সমস্ত ডকুমেন্টস, নথিপত্র আপনাকে আমি দেখাবো। নাতালিয়া বলছে, No, you are simply joking, না আপনি নিশ্চয়ই ঠাট্টা করছেন, or making fun of me, হয়তো আমার সাথে আপনি মজা করছেন। What a surprise, ঠিক আছে, অবাক কাণ্ড কি। We've we've had the land for nearly three hundred years, অর্থাৎ আমরা এই জমি প্রায় তিনশো বছর ধরে আমাদের দখলে আমরা ব্যবহার করে আসছি, nearly three hundred years, and then we are suddenly told that it isn't ours, আর হঠাৎ করেই এটা বলা হলো, শুনলাম যে এ জমি আমাদের নয়। Ivan Vasilievich, I can hardly believe my own ears, অর্থাৎ আমি তো আমার কানকেও বিশ্বাস করাতে পারছি না, আমি আমার কানকেও বিশ্বাস করাতে পারছি না। These meadows aren't worth much to me, এই যে মিডোজ, যে মিডোসের কথা আমরা বলছি, এটা আমাদের কাছে খুব একটা দামি নয়। ওর্থ মাচ, এটা আমাদের কাছে খুব দামি নয়। They only come to five desiatins, এটার দাম অনলি কত, শুধুমাত্র পাঁচ ডেসিয়েন্স, ঠিক আছে, জমিটার দাম, ঠিক আছে। এটা দেখো দিয়ে দিয়েছে যে ফাইভ ডেসিয়েন বলতে দেখো থার্টিন পয়েন্ট ফাইভ একর্স, ঠিক আছে, অ্যান্ড আর ওর্থ পারহ্যাপস বা হতে পারে কত, থ্রি হান্ড্রেড রুবেলস, কিংবা এছাড়া তিনশো রুবেল হবে দামে, দামে হয়তো তিনশো রুবেল হবে, ঠিক আছে। But I can't stand unfairness, কিন্তু কিন্তু আমি অন্যায় সহ্য করব না। I can't stand unfairness, আমি অন্যায় সহ্য করব না, ঠিক আছে। Say what you will, say what you will, অর্থাৎ আমি অন্যায় তো সহ্য করতে করো করতে পারি না, হ্যাঁ, যা খুশি আপনি বলুন। Say what you will, আপনি যা খুশি বলতে পারেন, but I can't stand unfairness, কিন্তু আমি এইভাবে এই সমস্ত অন্যায় সহ্য করব না। কে বলছে এগুলো? নাতালিয়া। লোমভ তখন বলছে, Hear me out, আমার কথাটা শুনুন। I implore you, আমি আপনার কাছে অনুনয় করছি। The peasants of your father's grandfather, as I have already had the honour of explaining to you, বলছে আমার কথাটি আপনি শুনুন, আপনার বাবার দাদুর কৃষকেরা, কি বলছে, আপনার বাবার দাদুর কৃষকেরা, কি কৃষকেরা যেটা আগেও মানে যেটা আগেও আপনাকে অলরেডি আমি বলেছি, ঠিক আছে, কাকে বলেছে না তোমার যে নাতালিয়াকে বলেছে কি, used to bake used to bake bricks for my aunt's grandmother, কি কথাটা বলেছে যে আমার আন্টের দিদার জন্য ইট বানিয়ে দিত।
নাও মাই আন্টস, মানে আমার আন্টের যে গ্র্যান্ডমাদার, উইসিং, তার ইচ্ছে কি, to make them a pleasant, তাদের জন্য কিছু সুন্দর, কিছু ভালো, কিছু মনোরম কিছু করতে, ঠিক আছে? নাতালিয়া স্টেপনোভনা তখন উত্তর দিচ্ছে, দেখো, I can't make head or tail, মানে মাথা মুন্ডু, হেড অর টেল মাথা মুন্ডু, of all this about aunts and grandfathers and grandmothers, মানে এই যে দাদু, মানে আন্ট, দাদু, দিদার মাথা মুন্ডু আমি কিছুই বুঝতে পারছি না। The meadows are ours and that's all. Meadows হচ্ছে আমাদের আর এটাই, মানে এটাই ব্যাস, ঠিক আছে? এবং বলছে মাইন, আমার। নাতালিয়া স্টেপনোভনা অ্যান্সার দিচ্ছে, আওয়ার্স, আমাদের। You can go on proving it for two days on end, মানে একটানা দুদিন ধরে আপনি এটা আমাকে বুঝিয়ে যেতে পারেন, অথবা you can go and put on fifteen dress jackets, বা আপনি পনেরোটা ড্রেস জ্যাকেট পরে আসতেই পারেন। বাট I tell you, কিন্তু আমি বলবো, they're they're ours, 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 অর্থাৎ মানে কি যে ওই জমি আমাদের, আমাদের, আমাদের। I don't want anything of yours, মানে আপনার কোনো কিছুই আমি চাই না। I don't want to give up anything of mine, এবং আর আমার যা কিছু আছে তাও আমি ছাড়তে চাই না। সো দেয়ার, ঠিক আছে? কাজেই কি বলছে, I don't want anything, মানে আমি চাই না কোনো কিছু, অফ ইয়োর্স, আপনার থেকে, and I don't want to give, দিতে চাই না, আপ এনিথিং অফ মাইন, আমার যা কিছু আছে তাও আমি দিতে চাই না। সো দেয়ার, কাজেই নোয়া বলছে, Natalia Ivanovna, I don't want the meadows, আমার এই মিডোস চাই না, but I am acting on principle, কিন্তু আমি আমার নীতি মেনে কাজ করছি। If you like, I will make you present of কি, প্রেজেন্ট অফ দেম, মানে আপনি যদি চান আমি ওগুলো আপনাকে উপহার হিসেবে দিতে চাই, মানে if you like, আপনার যদি এটা পছন্দ হয়, I will make you a present of them, মানে আপনাকে আমি উপহার হিসেবে দিয়ে দিতে চাই, ঠিক? Natalia Stepanovna, I can make you a present them myself. Natalia বলছে আমি নিজেই আপনাকে ওগুলো উপহার দিয়ে দিতে দিতে পারি, because they are mine, কেননা ওগুলো আমার। Your behaviour, আপনার ব্যবহার, আপনার আচরণ, Ivan Vasilievich, is is strange, মানে অদ্ভুত, টু সে the list, খুব কম করে বললেও। Up to this we have always thought of you as a good neighbour, আজ পর্যন্ত মানে এই পর্যন্ত আপনা মানে আমরা আপনাকে সবসময় ভালো প্রতিবেশী আর আ ফ্রেন্ড, একটা বন্ধু হিসেবেই ভাবতাম। লাস্ট ইয়ার, গত বছর, we lent, আমি আমরা দিয়েছিলাম, ইউ, আপনাকে ধার দিয়েছিলাম, আওয়ার থ্রেসিং মেশিন, আমাদের যে ঝাড়াই কলটা। Although on that account we had to put off our own threshing till November, তো সেই জন্য আমাদের নিজেদের ঝাড়াইয়ের কাজ নভেম্বর অবধি বন্ধ রাখতে হয়েছিল। But you behave to us as if we were gypsy, কিন্তু আপনি এমন ব্যবহার করছেন যেন আমরা যাযাবর।
Giving me my own land, আমার জমি আমাকে দেয়া, ইনডিড বটে, নো রিয়েলি, না সত্যি, that's not at all, এটা মোটেও নেবারলি, মোটেই প্রতিবেশীর মতন ব্যবহার নয়। ইন my opinion, আমার মতে, it's even ইম্পুডেন্ট, আপনি অত্যন্ত অভদ্র, if you want to know, আপনি যদি জানতে চান। Lomov, then you make out that I am a land grabber. তো লোমভ বলছে তাহলে আপনি তাহলে আমাকে জমি দখলকারী হিসেবে ভেবে নিলেন? Madam, madam, never in my life have I grabbed anybody else's land. তো জীবনে আমি অন্য কারো জমি জবরদখল করিনি। And I shan't allow anybody to accuse me of having done so. এবং যে আমি কাউকে এই ধরনের দোষারোপ করতেও দেব না। তো কুইকলি, খুব তাড়াতাড়ি, steps to the carafe and drinks more water. খুব তাড়াতাড়ি জলের মানে পাত্রের কাছে গিয়ে কিছুটা জলপান করলেন। Oxen meadows are mine. Oxen meadows হচ্ছে আমাদের। Natalia Stepanovna, it is not true, it's not true, এটা ঠিক নয়। They are ours, ওগুলো আমাদের। লোমভ, মাইন, আমার। Natalia Stepanovna, it's not true, এটা ঠিক নয়। I will prove it, আমি এটা প্রমাণ করে দেব। I will send my mowers out to the meadows this very day. আমি আজকেই আমার যারা ঘাস যে কাটে আর কি সে সমস্ত লোকদেরকে আজকেই পাঠিয়ে দেব। নাতালিয়া স্টেপনোভনা, সরি, লোমভ বলছে হোয়াট, কি? নাতালিয়া বলছে মাই মোয়ার্স, আমার যে যারা ঘাস কাটে তারা will be there this very day, মানে যারা ঘাস কাটা লোকগুলোকে আমি আজকেই ওখানে পৌঁছে দেব। লোমভ বলছে I'll give it to them in the neck, তাদেরকে আমি ঘাড় ধাক্কা দেবো, ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দেবো। তখন নাতালিয়া বলছে you deer, এত সাহস। Lomov clutches at his heart, সে তার বুকটা খামচে ধরে, চেপে ধরে। Oxen meadows are mine, oxen meadows হচ্ছে আমাদের। You understand, আপনি বুঝতে পেরেছেন? মাইন, আমার। নাতালিয়া তখন বলছে প্লিজ don't shout, দয়া করে চিৎকার করবেন না। You can shout yourself hoarse in your own house, but here I must ask you to restrain yourself. আপনি আপনার বাড়িতে গিয়ে চিৎকার করতে মানে চেঁচাতে পারেন, কিন্তু এখানে আমি আপনাকে সংযত হতে মানে বলছি, বাধ্য করছি। লোমভ বলছে If if it wasn't, madam, for this hopeful excruciating palpitation, if my whole inside wasn't upset, I talk to you in a different way. বলছে, কি বলছে যে এই ভয়ঙ্কর তীব্র যন্ত্রণাদায়ক বুক ধরপড়ানি যদি না আমার থাকতো, বা পুরো ভেতরটা যদি অস্থির আমার হনো হয়ে না উঠতো, তাহলে আমি আপনার সাথে অন্যরকমভাবে ব্যবহার করতাম, ইন ডিফারেন্ট ওয়ে, অন্যরকমভাবে আপনার সাথে আমি কথা বলতাম। ইয়েলস, চিৎকার করে। Oxen meadows are mine, oxen meadows হচ্ছে আমাদের। নাতালিয়া স্টেপনভনা, আওয়ার্স, আমাদের। লোমভ বলছে মাইন, আমার। নাতালিয়া স্টেপনভনা, আওয়ার্স, আমাদের। লোমভ, মাইন, আমার। এন্টার চুবুকভ, চুবুকভের তখন প্রবেশ, ঠিক আছে? এই পর্যন্তই থাক। তো প্লিজ প্লিজ তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, ঠিক আছে? সাবস্ক্রাইব করো যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, ঠিক আছে? সবাই খুব খুব ভালো থেকো। তো নেক্সট পার্ট নিয়ে আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আজকের মতো টাটা, বাই।